Hello guys, good evening. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি তোমাদের ভালোবাসায়, চলে যাচ্ছে কোনো রকম। তো আজকে তোমাদের সাথে নতুন একটি মিনি ভিডিও নিয়ে হাজির। তো দেখো, এক কয়দিন তো চললো একটা যুদ্ধর মধ্যে, কারণ ছেলেদের তো শরীরটা খুবই খারাপ ছিল। ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই জানতে পেরেছো, অনেকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ঠাকুর কাছে প্রে করেছো। আর যাই হোক, এখন আছে, আগের থেকে একটু বেটার আছে, তার জন্য একটু ভিডিওটা এডিট করার সময় হয়ে উঠলো। তো আজকে দেখছোই একটু মোছামুছি করছি, কারণ ঝুল ঝাড়া তো কমপ্লিট, কারণ মহালয়ের আগে আমার ঝুল ঝাড়া কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু এই দরজা এগুলো কিছু করা হয়নি। তো এইগুলো পর্দাগুলো কাচা কমপ্লিট ছিল, লাগানো আর হয়ে উঠছিল না, কারণ ছেলেদের এতটা পরিমাণে শরীর খারাপ গেছে, তোমাদের তো শেয়ার করেছি ভিডিওতে। আর এদিকে তাই আজকে এই কুশানগুলো ওয়ারগুলো খুলছি, এগুলোকে একটু কাচবো বলে, আর পর্দাটাও লাগাবো। আর দরজা দু তিনটে দরজা ঘষাঘষি করা বাকি আছে, তাই ওটাও করব। আর তাই আজকে আসলাম তোমাদের সাথে। আর তোমাদের কিন্তু ভালোবাসাতেই আসি ভিডিও নিয়ে, এনার্জি থাকে না এত পরিশ্রম করার পরেও, তাও তোমাদের ভালোবাসায় তোমাদের কমেন্ট দেখে মনটা ভালো লাগে, তাই আসি। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। তো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো চলে আসলাম বন্ধুরা, এটা হচ্ছে বুধবারের ভিডিও ক্লিপ। তো ছেলেদের তো শরীর খারাপ ছিল, তো ওদেরকে নিয়ে যাচ্ছি, কারণ বাড়িতে তো আমার কেউ নেই, ওদেরকে রাখার মতন দেখার মতন কেউ নেই। তো এদিকে ওর বাবার দোকানে আসলাম ওদেরকে রাখার জন্য, আর আমি যাচ্ছি হেয়ার কাট করতে। তো এই প্রথমবার কিন্তু আমি চুলে কোনো কাট দেবো, মানে কাটিং করব। ইচ্ছে ছিল চুলটাকে একটু অন্যরকম কিছু করার। তো পুজো উপলক্ষে ও বারবার করে বলছিলো চুলটাকে কিছু করো, কারণ আমার সামনে একটু বেবি হেয়ার আছে, তার জন্য ওর চুলগুলো প্রথম থেকে পছন্দ না, মানে বিয়ের পর থেকে আমার চুলগুলো একদমই পছন্দ না। ওর চাই একটু শাইনি সিল্কি, মানে স্ট্রেট, সেরকম চুল ওর খুব পছন্দ। তাই লাস্টবারের মতন চুলগুলো দেখে নিচ্ছি, ধরে নিচ্ছি, দেখি কেমন কাটে আর আমার মুখে কেমন মানায়। আর তোমরাও জানিও আমার আগের চুলটা বেটার ছিল নাকি পরের চুলটা। তো আবার আসছি তোমাদের সাথে, চুলটাকে ওয়াশ করে নিচ্ছে, মানে শ্যাম্পু করে তারপরে কাটিং করবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
তো আমার তো চুল কাটা কমপ্লিট, এটা হচ্ছে ফাইনাল লুক। তো দেখো, তোমরা কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা আমার চুল কাটিংটা কেমন লাগছে আর আমাকে কেমন মানিয়েছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এটা বেটার না আগেরটা বেটার? তো যাই হোক, আর দেখতে থাকো, এবার বাড়ির দিকে রওনা দেবো। তো চলো, তো চলে আসলাম দোকানে, এবার যাব বাড়িতে। তো ওর সাথেই যাচ্ছি, ও বাড়িতে যাবে একটু খাওয়া দাওয়া করতে, কারণ দুপুরে খাওয়া দাওয়া করে স্নান করে তারপরে আবার দোকানে আসবে। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা, আমার আগের চুল আমার মুখে ভালো লাগতো না এখন নতুন হেয়ার কাটিংয়ে মুখটা বেশি ভালো লাগছে, আমি জানি না, তোমরা একটু কমেন্ট বক্সে জানিও, তো ভালো লাগবে। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো। রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে, এবার চলো। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো আর আমাকে কেমন লাগলো। চলো আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।